এই দেখো একটা, এই একটা জিওল মাছ। তাহলে কি বললাম জিওল মাছ? এই দেখো জিওল মাছ, এই দেখো জিওল মাছ, এই দেখো জিওল মাছ, এই দেখো, এই দেখো, এই দেখো। So hey guys, welcome to our channel Bong Vibe. আজকেও আমরা চলেছি মাছ ধরতে। দুই ব্যাগ বোঝায় জাল নিয়েছি, সারা মাঠ জল। তো সেই জলের মধ্যে আজ মাছ ধরবো। সারা দিন জাল পাতা থাকবে, এখন গিয়ে পাতবো, কিছু মাছ হবে, আর কালকে সকালবেলা গিয়ে এই জালটা তুলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই বিখ্যাত চাত্রার বিল।
এখন আমরা চলে যাবো একদম সোজা বিলে, অনেক দূরে। কেমন লাগছে কাদার মধ্যে?
ওর বেলা আমি আর আসবো না, আমার জাল তুলে নিয়ে যাওয়া আর হাঁটতে লাগা।
কেন কেন? এই জায়গায় এসে একটু দাঁড়ালাম, এত ঠান্ডা হাওয়া, এত সুন্দর। তো একটু বসে টসে এখান থেকে যাবো, কারণ আজকে তো জাল পেতে তো আসবো, ওই জন্যে সকাল সকাল যাবো না, পরে পরে যাবো। একটু একটু বসি এখানে, তারপরে ওখানে গিয়ে জাল পাতবো, কয়েকটা মাছ হবে সে কটা নিয়ে চলে আসবো, হবে গ্যারান্টি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কি করবি, এইভাবে নিবি?
এই যে, এই যে, চলো।
সো গাইজ আমরা কিছুক্ষণ রেস্ট নিলাম, আবার বেরিয়ে পড়েছি। সো গাইজ চলে এসেছি আমাদের সেই বিলে। দুটো তিনটে জলের দোয়াল পার করে আমরা এই যে মেন দোয়ালে আসলাম। এই এখন শুধু জল আর জল, চারিদিকে শুধু জল আর জল। ওখান থেকে প্রায় এক মাথার জল শুরু হবে, আর আমরা চলে যাব একদম ওইদিকে, ওই যে পুকুর, ওই পুকুরের সামনের থেকে জাল পাতা শুরু করব। চলছে না কিন্তু অটোমেটিকলি জল বেরোচ্ছে। এই দেখো পরিষ্কার জল, একদম ক্লিন। কেমন লাগছে?
ঘাড় মাড় ফেটে যাচ্ছে।
এই জলে এখন জাল পাতবো, আর সন্ধ্যার আগ পর্যন্ত থাকবো, যা মাছ হয় ওটা নিয়ে যাবো বাড়িতে। আর কাল ভোর একদম ফার্স্ট সকালে এসে তখন জাল তুলবো। তো ভিডিওটা আগে দেখতে থাকো। সো এখন এইখান থেকে জাল পাতা শুরু করবো একদম সোজা, যত দূর যায় সামনে, যত দূর। সো গাইস এখন এই যে জাল পাতা শুরু করে দিলাম। চলো, মাছ হবে তো?
হবে হবে,
এই জাল তো অনেক বড় জাল, কত হাত জাল এটা?
100 হাত বলছিল।
100 হাত। এখনো দু গাছ জাল কমপ্লিট হয়নি পাতা। এর লম্বা করে পাততে পাততে চলে যাবো, আর জাল দেবো নিচে দেবো, মাটিতে থাকবে জালটা। তাহলে রাত্রেবেলা জিওল মাছ বাঁধবে, জিওল, বান মাছ, গুতেল মাছ। রাত্রেবেলা যদি বৃষ্টি হয় তাহলে তো আরো ভালো, তাহলে জিওল মাছ কনফার্ম হবেই। ভিডিওটা একটু বড় হবে, একটু ধৈর্য ধরে দেখো, অনেক সুন্দর লাগবে ভিডিওটা। ন্যাচারাল মাছ ধরা দেখাবো, কোনো ভুলভাল কিছু নেই মাছ ধরার মধ্যে, মানে মাছ রেখে দিয়ে আবার ধরলাম এইসব কিছু নেই, একদম লিগাল, কোনো ভুলভাল ভিডিও থাকবে না। এই জাল পাতবো, এই জালে যা মাছ বাঁধবে সেইগুলোই দেখাবো, কোনো ভুলভাল মাছ দেখাবো না। এই যে 3 নম্বর জালে হাত দিলাম, এটা হলো 4 নম্বর জাল। এগুলো সব কৈ মাছ, জিওল মাছ ধরা জাল। তো এখানে
এই পরিষ্কার করছি, জালটা পাততে হবে না।
হ্যাঁ, ও
সুন্দর করে পরিষ্কার করে দিই সাইডে একটু।
মানে এই লাইনটা পুরো সোজা হবে তাই তো জাল পাতার?
হ্যাঁ হ্যাঁ, সাইডে একটু ঝোড় মোড় থাকলে ওর ভিতর মাছ ঢুকবে ভালো, মাছটা আসবে এখান থেকে খেলবে ভালো।
ও জাল আসছে একদম ওই পুকুর পাড় থেকে, 5 গাছ 5 নম্বর জাল। এবার এখান থেকে চলে যাবে একদম যত দূর যাওয়া যায়, ঠিক আছে? তারপরে যদি ওখানে জাল যদি থেকে যায় আমাদের, তারপরে আবার এক লাইন ওই দিক দিয়ে পাতবো। এটা হলো 6 নম্বর জাল। ওই লাইনে আমরা সামনে যেতে পারিনি, কারণ এইদিকে পুরো বাগান, দেখো বাগানটা দেখাও, পুরো পাট বাগান, এই পাটগুলো সব নষ্ট হয়ে গেছে জলে। তো এখন এই দিকে যাব, এইদিকে আরেক লাইন করব আমাদের ওই পাড় পর্যন্ত। সো এটা হচ্ছে আমাদের 9 নম্বর জাল, এটা হলো 10 নম্বর জাল, এটা হচ্ছে 11 নম্বর জাল। দেখো দেখো ওই দিক থেকে এসেছি, ওই দিক থেকে একবার চলে গেছি জাল পাততে পাততে, আবার চলে এসেছি জাল আবার পাততে পাততে ওই দিক থেকে এদিকে, একটু ডিফারেন্স দেখে। এটা হচ্ছে লাস্ট গাছ জাল। এই জালটা পাতবো এই ধান গাছ কি গাছ, এই যে ঘাসের একদম পাশে, তাহলে তোমার কৈ মাছ বাঁধবে। মোটমাট 12 গাছ জাল পেতেছি। তো চলো এবার জাল ঝাড়া দেখাবো কি কি মাছ হয়, তো ভিডিওটা দেখো। এই দেখো বউনি, এটা বউনি, কেবল এই জাল পাতা শেষ করলাম, এখানে এই মাছটা হয়েছে,
সুন্দর একটা পুঁটি মাছ।
দেশি পুঁটি একদম।
চলো চলো চলো,
সো গাইস এই যে একটা লাঠা মাছ বেঁধেছে দেখো, তাহলে বুঝতে পারছো রাত্রেবেলা কি মাছ হবে। এখন যদি এরকম মাছ হয় রাত্রেবেলা মনে হয় মাছ বেশিরভাগ মানে মরে যেতে পারে, পচে যেতে পারে, কারণ পাট পচিয়েছে তো এখানে, পাট পচা জল। দেখো কত সুন্দর একটা লাঠা মাছ, আর একটা পুঁটি মাছ হয়েছে। চলো সামনে দেখা যাক আছে নাকি আর। হ্যাঁ এই দেখো আর একটা, এই দেখো আর একটা মাছ, আর আছে নাকি দেখি সামনে। ও এই আর একটা, আর আছে, এই তো আর একটা। এই দেখো পুঁটি মাছ দেখো কত, ব্যাগ দাও। এই দেখো, এই যে দুটো, এই যে দুটো, দেখি তো
দেখো কলমি শাক করে দেখো না,
শাকটা দেখাও।
এই দেখো কলমি শাক, এই কাকাটা তুলেছে।
এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আরেকটা, এই দেখো এক জায়গায় দুটো।
এই দেখো এখানে দুটো।
মাঠে মাছ ধরার যে কি মজা। এই শুধু দুটো না, উঁচু করো জালটা, উঁচু করো, উঁচু করো, উঁচু করো। এই দেখো এই পুঁটি মাছটা একটু সাইজ বড়, দেখো কত বড় সাইজ। এই দেখো আরো একটা, এই শুধু আরো একটা না, আরো আছে সামনে। এই দেখো, এই দেখো একটা, ওই একটা, এই একটা। এই দেখো, এই দেখো কৈ মাছ কই, এই দেখো কৈ মাছ,
উফ,
ছিঁড়া জায়গায়, ওর কপালটাই খারাপ, জ্যান্ত কই কিন্তু।
ছিঁড়া জায়গায় বেঁধে গেছে।
কই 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 কই, এই দেখো, দেখো সাইজটা দেখো, জ্যান্ত কিন্তু মাছটা।
এই দেখো
এই মাত্র কিন্তু জাল ছেড়ে গেলাম আমি। ব্যাস, কত সুন্দর একটা খলসে মাছ, দেখো মাছটা দেখো।
একদম দেশি খুলছে।
শুধু কই আর কই হচ্ছে, কই আর কই, কি পরিমাণে যে কৈ মাছ হয়েছে বিলে। এবার এটা তো আছেই, কালকে সকালবেলা একদম ভোরবেলা যে মাছগুলো হবে সেই মাছ দেখে পুরো তাক লেগে যাবে, এত সুন্দর সুন্দর মাছ হবে। সো গাইজ, এখন আমরা জাল পেতে চলে আসলাম, এই যে নাল নিয়েছি। তো ভোরবেলা আসবো, এসে দেখবো কি কি মাছ হয়। এখন যা মাছ হয়েছে সেই মাছটাকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পরিবেশ, দেখো পরিবেশ দেখবা, দেখো। ও বাবা, উফ সত্যি দারুণ দারুণ। চলে গেলাম গ্রামের মধ্যে, মাঠ শেষ, এই যে গ্রাম শুরু। মাছ দেখো, এই দেখো মাছ, দেখো দেখো দেখো, লাঠা কই সব আছে, ঠিক আছে। এখন আমরা বেরিয়ে পড়েছি সেই জাল তুলতে। তো চলো মাঠে যাই, দেখাই যে কি কি মাছ হয় আমাদের জালে, যে 12 গাছ জাল পেতেছি। এখন বাজে 5টা 20। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 4:30টার সময়। এখান থেকে আস্তে আস্তে আমাদের 5টা 20 বেজে গেছে জালের কাছে পৌঁছাতে, মানে মাঠ দিয়ে আস্তে আস্তে। তখন আমরা জাল তুলবো। এই দেখো মাছ দেখো, এই সামনে কি আছে, জিওল কি আছে? ওই দেখো জিওল মাছ।
এই দেখো জিওল বেঁধে গেছে,
কালকে বললাম জিওল বাঁধবে, এই দেখো পরপর তিনটে জিওল, তিনটে জিওল মাছ। বলেছিলাম ট্যাংরা মাছ হবে, এই দেখো ট্যাংরা, এই যে ট্যাংরা, আর আবার দেখো জিওল। সো গাইজ, আমরা এই কটা মাছ পেয়েছি, এখনো জাল কিছুই তোলা হয়নি। এদিকে আরেক গাছ জাল তুলতে এসে দেখি কি এই যে কৈ মাছ সব মরে পচে গেছে। তো কত বড় বড় কৈ মাছ পচে গেছে মরে, দেখো এই একটা, এই একটা সব পচা। দেখো এখানে একটা, দুটো, তিনটে, চারটে। এই বড় কইটা শুধু নেওয়া যাবে, এটা একদম টাটকা মাছ। আর এগুলো তিনটেই পচে গেছে। ওই মাছটা দেখো কত বড়, এরকম করে আরেকটা ফেলে দিয়েছি। জিওল মাছটা দেখো, জিওল মাছটা এই দেখো কত বড় জিওল মাছ, টাটকা মাছ। বান মাছ দেখো কত বড় একটা বান, ও সেই বান মাছ দেখো, বান মাছ দেখো কত বড় বান মাছ। এরকম এরকম জিওল মাছ ফেলে দিতে হচ্ছে, পচে গেছে, এই দেখো ফেলে দিতে হবে। বান দেখো, আর একটা বান মাছ বেঁধেছে দেখো কত বড়, এটার মধ্যে পেটে ডিম।
সেরকমই তো মনে হচ্ছে এটার পেটে ডিম।
নিয়ে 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 কাছে না, কাছে না, ইরে সেই বান মাছ,
দাদা ভাই দেখো বানটা ছাড়াচ্ছে।
এ কাটা সব গায়ে।
গায়ে সব কাটা।
দেখো দাদা ভাই চলে না যায়।
না না যাবে কেন, সেভাবে ছাড়াবো। কম বড় মাছ দেখো, বান মাছ দেখো, দুটো দুটো বান।
দেখো কত বড় বড় দুটো বান দেখো।
এই যে হচ্ছে কৈ মাছ, এরকম কৈ মাছ বেশ কটা পেয়েছি, কিছু ফেলে দিয়েছি, কিছু রেখেছি। এই ঝাড়িতে দেখাও, ফেলেছি রেখেছি। এই যে জিওল মাছ আছে, মানে এবার বিলে প্রচুর পরিমাণে জিওল হয়েছে, প্রচুর মাছ, প্রচুর মাছ। এত মাছ দেখাবো ভিডিও হয়ে যাবে 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিডিও হবে যদি বড় সব দেখাতে চাই। এই দেখো লাঠা মাছ, এই যে একটা কৈ মাছ দেখাচ্ছি, দেখো মাছটা, দেখো মাছটা সাইজ দেখো, কৈ মাছটা দেখো। এই একটা কৈ মাছ, এই দেখো কৈ মাছ দেখো, দেখো এই কৈ মাছ যদি ফেলে দিতে হয়, এত সুন্দর মাছ। এতক্ষণ আমরা এক লাইন জাল দেখলাম, এখন আর এক লাইন জাল আছে একদম ওই সামনে, ওই পুকুর পাড় পর্যন্ত, ওই গাছপালা দেখা যাচ্ছে ওই পর্যন্ত। তো এই জালে মাছ হবে, তারপরে জাল গুছিয়ে বাড়ি চলে যাব। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। এই দেখো তোলার সঙ্গে সঙ্গে মাছ, কৈ মাছ।
তো বন্ধ করে।
এই দেখো আর একটা, এটা পচে গেছে, এ আর নেওয়া যাবে না। চলো সামনে দেখা একটু আছে নাকি। আর একটা আছে, সেটা হচ্ছে জিওল। এই মাছ এই যে মরে যাচ্ছে সব মাছ। আপনারা বলতে পারেন যে মাছ মরছে কেন, কারণ এটা হচ্ছে নতুন জল, এটা হচ্ছে বৃষ্টির জল, এগুলো সব চাষের জমি। এই দেখো সব পাট লাগানো, এই যে পাট, এগুলো সব চাষের জমি। এই চাষের জমিতে বৃষ্টির সময় খুব জল হয়, এই জলের কারণে এই মাছগুলো আসে বাংলাদেশ থেকে। কিছু তোমার মাছ আসে, এখানে পুকুর থাকে যেগুলো ছাঁকা হয় না সেই মাছ, অনেক মানুষের পুকুর ভেসে যায় সেই মাছ। দেখো দেখো অনেকক্ষণ মাছ দেখাইনি, এবার দেখো এই দেখো একটা, এই একটা জিওল মাছ। কালে কি বললাম জিওল মাছ হবে, এই দেখো জিওল মাছ, এই দেখো জিওল মাছ, এই দেখো জিওল মাছ, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো সব জিওল, সব জিওল। ওই দেখো সব জিওল মাছ, ওইদিকে
সব সব আঙুর ফলের মতো ঝুলে আছে,
সব আঙুর ফলের মতন জিওল মাছ, প্রচুর জিওল মাছ আছে, প্রচুর।
ছোট ছোট আঙুর ফলের মতো।
এবার মাছ দেখো কতগুলো মাছ, মাছ দেখো সব জিওল মাছ, সব জিওল।
এই দেখো কত মাছ হয়েছে।
এখানে প্রায় 1.5 কিলো মাছ আছে।
সো গাইজ, আমাদের মাছ ধরা শেষ করে আমরা এদিকে বাড়ির দিকে রওনা দিয়েছি। তোমরা দেখে নাও আমরা কি কি মাছ পেয়েছি। এই যে ভাই এখন মাছ ঢালবে, দেখো সব জিওল মাছ। আর আছে? ও ও এত মাছ দেখো, লাঠা, জিওল, কই, ট্যাংরা, পুঁটি মাছ, দেখো কত মাছ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখনকার মতন এই পর্যন্তই, আবার দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে।